পিলসুজের উপর পিতলের প্রদীপ খড়কে দিয়ে উস্কে দিচ্ছে থেকে থেকে হাতির দাঁতের মতো কোমল সাদা পঙ্খের কাজ করা মেজে তার উপরে পাতা ছোট ছেলেরা জড়ো হয়েছি ঘরের কোণে মিটমিটি আলোয় বুড়ো মোহন সর্দার কলপ লাগানো চুল বাবরি করা মিসকাল রং চোখ দুটো যেন বেরিয়ে আসছে শিথিল হয়েছে মাংস হাতের পায়ের হাড়গুলো দীর্ঘ কণ্ঠস্বর সরু মোটায় ভাঙা রোমাঞ্চ লাগবার মতো তার পূর্ব ইতিহাস বসেছে আমাদের মাঝখানে বলছে রঘ টাকাতের কথা আমরা সবাই গল্প আঁকড়ে বসে আছি দক্ষিণের হাওয়া লাগা ঝাউডালির মতো দুলছে মনের ভিতরটা খোলা জানলার সামনে দেখা যায় গলি একটা হলদে গ্যাসের আলোর খুঁটি দাঁড়িয়ে আছে এক ভূতির ভূতের মতো পথের বাঁধ ধারটাতে জমেছে ছায়া গলি মোড়ে সদর রাস্তায় বেলফুলের মালা হেকে গেল মালি পাশের বাড়ি থেকে কুকুর টেকে উঠল অকারণে নটার ঘন্টা বাজলো দেউড়িতে অবাক হয়ে শুনছি রঘুর চরিত কথা তত্ত্বরত্নের ছেলের পৈতে রঘু বলে পাঠালো চরের মুখে নম নম করে সারলে চলবে না ঠাকুর ভেব না খরচের কথা মোরলির কাছে পত্র দেয় পাঁচ হাজার টাকা দাবি করে ব্রাহ্মণের জন্য রাজার খাজনা বাকি দায়ে বিধবার বাড়ি যায় বিকিয়ে হঠাৎ দেওয়াঞ্জির ঘরে হানা দিয়ে দেনা শোধ করে দেয় রঘু বলে অনেক গরিবকে দিয়েছ ফাঁকি কিছু হালকা হোক তার বোঝা একদিন তখন মাঝরাত্রির ফিরছে রঘো লুটের মাল নিয়ে নদীতে তার ছিপের নৌকো অন্ধকারে বটের ছায়ায় পথের মধ্যে শোনে পাড়ার বিয়েবাড়িতে কান্নার ধ্বনি বর ফিরে চলেছে বচসা করে কনের বাপ পা আঁকড়াই ধরেছে বরকর্তার। এমন সময় পথের ধারে ঘন বাসপনের বনের ভিতর থেকে রে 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 আকাশের তারা ফাটানো ডাক বরশুদ্ধ পালকি পড়ল পথের মধ্যে বিহারা পালাবে কোথায় পায় না ভেবে ছুটে বেরিয়ে এলো মেয়ের মা অন্ধকারের মধ্যে উঠল তার কান্না তো হাই বাবা জাত বাঁচাও রঘ দাঁড়ালো জমদূতের মতো থেকে টেনে বের করলো বরকে বরগর তার গালে মারল একটা প্রচন্ড চড় পড়ল সে মাথা ঘুরে ঘরের প্রাঙ্গণে আবার সাঁক উঠলো বেজে জাগল ধ্বনি দলবল নিয়ে রোঘ দাঁড়ালো সভায় শিবের বিয়ে রাতে ভূত প্রেতের দল যেন উলঙ্গ প্রায় দেহ সবার তেল মাখা সর্বাঙ্গ মুখে ভূসর কালি বিয়ে হল সারা তিনপহর রাতে যাবার সময় কোনেকে বললে ডাকাত তুমি আমার মা দুঃখ যদি পাও কখনো স্মরণ করো রঘুকে তারপরে এসেছে যুগান্তর বিদ্যুতের প্রখর আলোতে ছেলেরাজ খবরের কাগজে পড়ে ডাকাতির খবর রূপকথা শোনা নিভৃত সন্ধেবেলাগুলো সংসার থেকে গেল চলে আমাদের স্মৃতি আর নিবে যাওয়া তেলের প্রদীপের সঙ্গে সঙ্গে